আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। টপ ক্লাস রাঙ্গুলি ড্রেস, যে ড্রেসগুলো আপনি অ্যাভেলেবল মার্কেটে পাবেন 1000-1200 টাকায়, সেই ড্রেসটা আজকে মাত্র 700 টাকায় দিব। বেস্ট এবং ইউনিক একটা কালেকশন থাকবে, 100% প্রিমিয়াম কোয়ালিটি এবং পিওর কটনের এই ড্রেসটা জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। দেখেন এর হাতাটা কিন্তু সাইড দিয়ে বের হবে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন। সামনে ব্যাক পার্ট, সামনে এবং ব্যাক পার্ট সেম থাকবে। সালোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ এবং বেস্ট একটা সালোয়ার থাকবে, মাত্র 700 টাকায় পাচ্ছেন। তা আমি বলবো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নেবেন, অথবা আমাদের পেজের মেসেঞ্জারে আপনি নক দিলেই আমরা খোলা পিকগুলো দিয়ে দিব, সেগুলো দেখে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। তবে যাদের সুযোগ আছে তারা অবশ্যই শপে আসবেন, লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, ইউনিক কালেকশন পাবেন আপনি আরএস ফ্যাশন থেকে একদম রিজনেবল প্রাইসে। মাত্র 700 টাকায় থাকছে রাঙ্গুলি, বেস্ট এবং ইউনিক কালেকশন। দেখেন ওড়নাগুলো কিন্তু দোপাট্টার প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু নামাজি ওড়না। আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট। তো আমি বলবো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে একটু ঝটপট করে নিয়ে ফেলবেন, আলহামদুলিল্লাহ খুশি থাকবেন। একদম ইউনিক কালেকশন আপনি আরএস ফ্যাশন থেকে পারচেস করার সুযোগ পেয়ে যাবেন, একদম ইউনিক কালেকশন। আমি বলবো মিস না করে একটু দ্রুত করে নিয়ে ফেলেন, আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, বেস্ট একটা কালেকশন পাবেন আপনি আরএস ফ্যাশন থেকে আলহামদুলিল্লাহ। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইনশাল্লাহ খুশি থাকবেন, বেস্ট কালেকশন আপনি আরএস ফ্যাশন থেকে সবসময় রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। তবে হ্যাঁ, কোনো বার্গেনিংয়ের জন্য নয়, এটা অনলাইন শপ, সেহেতু সেম প্রাইসে আমরা সেল করে থাকি। তো আপনাকে অবশ্যই কেনাকাটা করতে হবে সেম প্রাইস, এখানে সেম প্রাইস মানে ফিক্সড প্রাইসের আমাদের এটা, যেহেতু আমরা হোলসেল করি মিনিমাম 4 পিস নিতে হবে। আপনি 4 পিস না নিলেও আমরা দিব, আপনি 1 পিস চাইলেও দিব, তবে 50 টাকা অ্যাড করে আপনি নিতে পারবেন যে কোনো ড্রেস। যেহেতু এটা হোলসেল শপ সেহেতু এটার প্রাইস থাকছে 700 টাকা, আর যারা 1 পিস নেবেন তাদের জন্য 750 টাকা। তো অবশ্যই আপনি জেনে বুঝে ভালোভাবে আসবেন শপে, সব থেকে বেস্ট হবে। ইনশাল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট পাবেন, একদম রিজনেবল প্রাইসে পারচেস করার সুযোগ পাবেন। সালোয়ারগুলো পাক্কা 2.5 গজ এবং বেস্ট একটা সালোয়ার পাবেন। ওড়নাগুলো প্রত্যেকটা কিন্তু নামাজের ওড়না, মাশাআল্লাহ। লং পাবেন প্রত্যেকটা ড্রেসের 48। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।